তেজপাতার এমন কতগুলো গুণ আছে যেগুলো জানলে মনে হয় আপনারা কিছুটা অবাকই হবেন। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আমি একটা একটা করে সবগুলো গুণ বলছি। তার আগে চলুন আমার বাগানের গাছটা দেখুন। আমি আজ থেকে 5 বছর আগে এই গাছটা লাগিয়েছিলাম। দেখুন গাছটা দেখুন কত বড় হয়েছে। আর প্রফেশনালি চিন্তা করলে তেজপাতা ব্যবসায়িকভাবে খুব লাভবান একটা কৃষি। তাই আমি এখন চলুন ছাদে আমার গাছটা দেখাচ্ছি, দেখাতে দেখাতে তেজপাতার বিভিন্ন গুণাবলী সম্বন্ধে আপনাদের বলছি। আর আমার গাছটা প্রায় 5 বছরে 30 ফুট অবধি লম্বা হয়েছে। গাছের চতুর্দিকে এত পাতা, মিনিমাম আমি 5000 টাকা এখন বিক্রি করতে পারবো। আর গাছটা মাত্র এনেছিলাম 70 টাকা দিয়ে। তো এখন চিন্তা করুন আর্থিকভাবে গাছটার কতটুক দাম। আরেকটা কথা হলো, আমরা আমাদের ইন্ডিয়ান কিচেনে বা রান্নাঘরে বা অল ওভার ওয়ার্ল্ডে রান্নাঘরে এই তেজপাতাটার ইউজ হয়, বিশেষ করে রান্নাঘরে তো লাগেই। আর তেজপাতার একটা গুণ আছে যেটা স্পিরিচুয়ালি বলতে পারেন বা নার্ভাস সিস্টেমও বলতে পারেন, অনেক গুণ। তো এই গুণগুলোর মধ্যে কয়েকটা গুণ সম্বন্ধে জানলে অবাক হয়ে যাবেন। ঘরের নেগেটিভিটি দূর করে মাত্র দুটো তেজপাতা যদি রেগুলার সন্ধ্যায় বা যে কোনো একটা টাইমে ঘরের ভিতরে জ্বালান, ঘরের নেগেটিভিটি দূর হয়। রান্নাঘর তো কাজ করেই, এটা সবসময় সবার কিচেনেই থাকে। দ্বিতীয়ত, যাদের ঘরে একটু ঝামেলা, অশান্তি বা খিটখিট মেজাজ থাকে, সবসময় ঝামেলা থাকে, দুটো তেজপাতা যদি রেগুলার পরেন বা জ্বালান, জাস্ট ধোঁয়াটা দেখা যায় না, বেশি ধোঁয়া হয় না, কিন্তু ঘরে একদম শান্তি চলে আসে। রেগুলার ইউজ করুন। বিশেষ করে আমাদের হিউম্যান বডির যে কতগুলো হরমোনের যে ব্যালেন্সিং আছে না, ওগুলোর মাঝে কন্ট্রোল করে, নার্ভাস সিস্টেমের মধ্যে এফেক্ট হয়, মানে পজিটিভলি এফেক্ট হয়, আমাদের গুড হরমোনটা তৈরি করতে সাহায্য করে। আর তেজপাতাটা যদি রেগুলার জ্বালানো হয়, মানসিক দিক দিকেও খুব মন ভালো থাকে, অনেক পজিটিভ এনার্জি বা পজিটিভ থিঙ্কিং শুরু হয়ে যায়।
আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।